আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একজন কাপল। তো আমরা কয়েকটি প্রশ্ন করব। আচ্ছা, যখনকার ছেলে মেয়েকে প্রেম করে বা প্রস্তাব দেয়, হ্যাঁ, ওরা দুইজনে মিলে পার্কে কেন আসে বলেন তো?
পার্কে আসে একটু মানে একা
এনজয় করার জন্য,
হ্যাঁ,
এনজয় করার জন্য, কথা বলার জন্য।
এনজয় করার জন্য পার্কে আসে।
এনজয় করার জন্য।
জি জি।
আচ্ছা, এনজয় করার জন্য পার্কে আসে। আচ্ছা, যে পার্কে আসে অনেক ছেলেরা খেয়ে দেয়, খেয়ে দেওয়ার পরে বিয়ে করে না, তখনকার ওদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তো?
আসলে তাদের ভালোবাসার মধ্যে কোনো ভুল ছিল আর কি, তাদের ভালোবাসাটা তেমন ঘনিষ্ঠ নেই। আর এখন বর্তমানে যে বিষয়টা হচ্ছে, বর্তমানে ভালোবাসা করতে গেলে মানুষ,
এখন বর্তমানে ভালোবাসা নামে হচ্ছে ছেলেরা খেয়ে দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি,
কিন্তু আমরা এরকম না, কিন্তু ভাই আমরা কিন্তু ওরকম না, আমরা ওরকম না,
আমরা একজন একজনকে
এই যে আমরা দেখতেই পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন পার্কের ভিতরে ঘষাঘষি করতে, তার মানে আপনারা বুঝলেন বাকিটা।
আমরা খুব ভালোবাসি।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, সুন্দরী মেয়েঘর পটানোর জন্য টিপস কি বলেন তো? কি কি কইতে হয়?
তোমার জানি কি কইছিলাম প্রথমে? ও ভাই, এটা মেলা কিছু। ওরা প্রথম যখন প্রপোজ করছে তখন আইফোন দিছিলাম।
আইফোন?
হ্যাঁ, এইতে হ্যাঁ আমার লগে অ্যাকসেপ্ট করছে।
আপনি আইফোন দিছিল?
জি।
আইফোন দিলে মানে সুগার ডেডি হলো মেয়েরা রাজি হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে টাকা পয়সা অনেক থাকলে তাহলে অ্যাকসেপ্ট করবো, নাহলে করবো না।
এটাই মনে হয়।
জি।
এই যে বুড়া বিড়ি নাইলা লাইলা আর ইয়া মামুন, ঠিক আছে?
হুম।
মামুন কি জন্য ওই বুড়া বিড়ির কাছে যায়?
কারণ মামুন একটা প্রাইভেট কার দিয়েছিল লাইলা, এই জন্যই হচ্ছে।
আবার একটা লাল গাড়ি দিছিল,
জি।
আবার খায়াও শান্তি পাবো মন যায়।
আচ্ছা, এটাই।
টাকার কাছে সবকিছু হার মানায়।
আচ্ছা, আপনি একটি কথা বলবেন, আপনার দুইজনে টিকটকার, তাই তো?
যেমন আমি।
জি হ্যাঁ, আমরা টিকটক, হ্যাঁ আমরা
হ্যাঁ, দুইজনের সম্পর্ক আছেন। আচ্ছা, টিকটকার, আপনি করে একটা প্রশ্ন করব। এই যে ইমরান বিপি আর সুমাইয়া, বা সুমাইয়া আর ইমরান বিপি, হ্যাঁ, ওরা দুইজনে মিলে যে একটা ভিডিও বানাইছে বা একটা গান বানাইছে, একটা গানে 2 লক্ষ টাকা খরচ করছে, এটা কতটুকু আপনার কাছে যুক্তি মনে হয় আপনি বলেন তো?
আসলে ভাই ওরা আসলে ওরকম টাকা ইনকাম করছে তো, কিন্তু আসলে এটা করাটা ঠিক হলো না, এত টাকা খরচ করাটা ঠিক হলো না।
না, আমি একটা গান করতে আসলে কি 2 লাখ টাকা খরচ হয়েছে আপনার কি মনে হয়?
না, একদম একদম ফাউল কথা এটা। এটা মানুষের ওরা আছে দেখে কিছু মানুষের দেখাইতেছে, কিন্তু সর্বোচ্চ একটা গান করতে গেলে সর্বোচ্চ বাজেট 10,000 টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজেট।
না, আমি জানি না, 20 থেকে 30 হাজার টাকা খরচ হতে পারে, ওরা 2 লক্ষ টাকা খরচ করছে, একবারে মিথ্যা কথা বলতেছে। তো দর্শক, আপনারা যদি দেখেন অবশ্যই কমেন্ট করবেন।
ও মিথ্যা কথা বলতেছে, কারণ আছে, কারণ মাঝখানে তো চুরের জন্য মানে ধরা পড়ছিল না যে ইমরান, তখন মনে করেন যে ওইটা ঢাকার জন্য বলতেছে যে এত টাকা আছে আমাদের, ওইটাই বুঝাইতে চাইছে যে
হ্যাঁ, অনেক টাকা ডাকাতি করে
মানে আলোচনায় আইবার জন্য,
আলোচনা হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা এবার
তার মানে 2 লক্ষ টাকা খরচ করছে যাতে ভিডিওটা বেশি বেশি ভাইরাল হয়, যাতে টাকাটা উড়াইতে পারে।
মাঝখানে মাঝখানে
আসলে চুরি করছে নাকি এটা আমরা সঠিক জানি না, ঠিক আছে? তো আমরা পরবর্তী কিস করতে গেলে চোখ বন্ধ করে কেন বলেন তো? হ্যাঁ, কিস করতে গেলে কেন চোখ বন্ধ করে?
কি কি এটা আসলে একটা ইমোশনাল কাজ করে শরীরে, আর যদি চোখ মানে চালু অবস্থায় থাকে তাহলে এটার ভিতরে অনেক কিছু হয়ে যাবো গা।
তো অনেকটা ইমোশনালি একটা অন্যরকম ইয়া হয়ে যায়।
অনেক কিছু হয়ে যাবে।
হ্যাঁ, এখানে চোখ বন্ধ করে রাখতে যাতে কিছু না দেখে আর কি। এটাই এটাই।
এই জন্য। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্নে যাচ্ছি। এই কাপলদের আমরা কিছু প্রশ্ন করব, কিছু রোমান্টিক প্রশ্ন করব। আচ্ছা, মেয়েদের যখন মেয়েরা ক্রাশ খা ছেলে করে দেখে কি দেখে?
এটা আমি বলবো, আমি বলে দেবো কি দেখছিলাম
না, ওই আপু বলুক।
ছেলেদের টাকা পয়সা দেখে, তারপর ছেলেদের সৌন্দর্য দেখে তো।
সৌন্দর্য দেখে যে আপনি যে বিয়ে করছেন এত ভিলেন খলনায়কের মতো দেওয়া যায়, আপনি
জি। তার টাকা আছে।
না, আমি
টাকা আছে এর
জি।
বুঝতে হবে,
লেগে আইফোন দিছে,
হ্যাঁ।
বুঝতে হবে।
পরে টিকটক আর ইয়ের মতো দেওয়া যায়, কি জানি নাম, কি জানি নাম,
হ্যাঁ, আমি নিজে টিকটক করি, আমারই নাম ব্যান্ড, আমি Monir Kaka, আমি ব্যান্ড।
মানে উনি Monir Kaka, Monir Kaka একটা ব্র্যান্ড। আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, বিয়ের পরে একজন স্ত্রী স্বামীকে কোন জিনিস দিলে সবচেয়ে বেশি খুশি হয়?
হ্যাঁ দিছে না ভাই, এখন তো দিছে।
ভালোবাসা।
ভালোবাসা।
জি।
আমি জানি কিন্তু কইতাম না, আমি জানি কিন্তু কইতাম না, কারণ হ্যাঁ এখন তো দিছে না।
আর কি, আর কি একটু কয়ে দেন না।
এই
আচ্ছা কয়ে দেন না একটু।
এটা খালি ঘরে ভাই বাতি নেই ভাই, অনেক কিছু দেওয়া যায় কিন্তু হ্যাঁ দেয় না।
তোমার বা
আচ্ছা, এটা কি দেওয়া যায়? দর্শক আমরা একটু জানতে চাই।
দেওয়া যায় বুঝেন না, দিলে পরে বাচ্চা হয় ওইটাই আর কি। আপনি কি বোকা নাকি?
দর্শক আপনারা বুঝছেন কিছু? আসলে এটা হবে না, অন্য কিছু। আমি বলছি বিয়ের পরে একজন স্ত্রী স্বামীকে কোন জিনিস দিলে সবচেয়ে স্ত্রী বেশি, স্বামী বেশি খুশি হয়, সেটা হবে তার যে সম্পদটা এতদিন যে 10, 18 বছর 20 বছর অপেক্ষা করার পরে যে সম্পদটা যত্ন করে যদি আইকে এই সম্পদটা যদি স্বামীকে দিয়ে দেয় যে আজকে তোমাকে একবারে খাঁটি সম্পদ দিলাম, এই আগে কেউ চাষবাস করে না, এটা হচ্ছে ভালো।
কিন্তু এটার ভিতরে মিশা কথা আছে অনেক ভাই, দেখাইরা পরে করে কি আবার অন্য অন্য লাইন মারে, তাহলে এটা কিরকম হইলো? অর্ধেক আমার
না আমি বলছি এরকম কেউ কি বলে আজ পর্যন্ত আছে কেউ এখনকার বর্তমান মেয়েরা? আপু আপনার কাছে প্রশ্ন।
না
কি বলবো?
না আমি বলছি একজন স্ত্রী তার কাছে তো স্বামী অনেক কিছু পায়, যেহেতু 18 বছর বয়স হওয়ার পরে নিয়ে যেতেছে, যতদিন বাইসে থাকবো সে কিন্তু খাওয়াইবে তাকে, ঠিক না? একজন স্ত্রী কিন্তু তার কি করা উচিত, তার যে খাঁটি জিনিসটা মানে খাঁটি সম্পদটাই তাকে দেওয়া উচিত যে আজকে তোমাকে দিলাম, এর আগে কেউ কে দেয় নাই। এরকম কেউ আছে বর্তমান যুগে?
ভাই আছে নাই,
না না, এরকম এরকম নাই।
নাই।
না।
অনেক আছে, আবার অনেকে আছে, সবার কথা আছে সব বলা যায় না, অনেক ভালো খারাপ ভাই।
হ্যাঁ
একটা জিনিস কি মনে হয় যে দুনিয়াতে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে।
বিশেষ করে ঢাকা শহরের মেয়েরা এরকম মনে করেন যে নাই।
নাই নাই।
তবে ভাই গ্রামের মেয়েরাও কিন্তু অনেক আছে ওরকম।
আচ্ছা, গ্রামের মেয়েরাও অনেক আছে স্বাস্থ্য ভাই করে নিয়ে পাট খেতে যায়। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, এগুলো আর বলতেছি না।
না না, এখন তো সর্ষে খেতে যায়।
সরিষা খেতে যায়, সরিষা খেতে যায়, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, সরিষা খেতে মনে হয় গেছিল।
আমি যাই নাই।
তাই।
আচ্ছা ঠিক আছে, সরি।
আমার কোনো চাচাতো ভাই নাই।
আচ্ছা আমরা সরি, ওকে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, এমন কোন জিনিস বুড়ারা ঢোকায় বারবার আর জোয়ানে একবারই ঢোকাইতে পারে, জিনিসটা কি?
জি।
এমন কোন জিনিস বুড়ারা বারবার চেষ্টা করে ঢোকাইতে পারে না, জোয়ানরা এক চান্সে ঢোকাইতে পারে, জিনিসটা কি?
এনে হয়েছে এটা কি আমি কই ভাই, বুড়া মানুষ তো মনে হয় যে এগর আগে যে যুগটা ছিল চলাফেরা করছে, এত ফাউল কোন জায়গায় গেছে না, এখানে শক্তি বেশি। আর এখন ইয়াং বসে পোলা পান গিটার বাজায় জীবন শেষ করে দিতে পারবো কিবা,
বুঝলাম না আপু, আপনি কিছু বুঝছেন?
বুঝেন না? আর বুঝার ভাই আছে বুঝেন না।
বুঝছি, দর্শকও বুঝতে পারছে।
দর্শক আমি বুঝি নাই, বুঝতে পারছে? আচ্ছা আমি বুঝি নাই, দর্শক একটু কমেন্ট করেন। আচ্ছা এটা হবে, এটা হবে না, অন্য কিছু হবে, ঠিক আছে। আচ্ছা আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো এমন কোন জিনিস যেটা 3 ইঞ্চি থাকে, মেয়েদের হাতে ছোঁয়ায় 6 ইঞ্চি হয়ে যায়, জিনিসটা কি?
এটা আমার মনে হয় ভাই মাঝখানের ট্যাং। হ্যাঁ, মাঝখানের ট্যাং না?
দুই পায়ের মাঝখানে যেটা ছেলেদের তাকে সেইটাই।
সি সি আপু, এটা কি বলেন, অন্য কিছু?
তা আপনি যেরকম প্রশ্ন করছেন এরকম উত্তর দিছে।
না, এটাই
দর্শক, ছেলেকে প্রপোজ যখন করে মেয়েরা, তখন কি বলে প্রপোজ করে,
তো ইমোশনালি কথা বলে।
কি কথা বলে একটু বলেন তো, একটু আমারে বলেন তো কিভাবে বলেন?
সত্যি সত্যি জানো আমার কেউ নাই। হ্যাঁ, প্রপোজ করো তো।
কিভাবে বলছিলা বলে দাও, আমি বলতে পারবো না।
আমি বলছিলাম কি যে সত্যি জানো তোমাকে আমার অনেক ভালো লাগে। তারপর দু একদিন ঘুরতে ঘুরতে উনি অ্যাকসেপ্ট করে নিল।
তাই এরকম করে ডাইরেক্ট যদি কেউ প্রপোজ করা যায়, আমার মনে হয় যে মায়েরও দিতে পারে।
জি। না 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 না, ও কি কন আপনি? আমি আপনাকে বলবো, আমি আপনাকে বলার পর যদি আপনার ওরকম থাকে কেউ, তাহলে আপনি না বলবেন। স্বাভাবিক আমি আপনাকে কথা জিজ্ঞেস করতেই পারি, ঠিক আছে না? ওইটা বিষয়টা এরকমই।
এটাই এটাই। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, পৃথিবীতে হাজারো মানুষ থাকে, তার মধ্যে একজন মানুষকে ভালো লাগে, এটা আসলে কি জন্য?
এটা আসলে যার চোখে যার ভালো লাগে।
একজনের প্রতি মায়া কাজ করে, ভাল লাগে
আচ্ছা, এখনকার বর্তমান যুগের যে টিকটকার মেয়েরা আছে, তারা তো অনেক জনের আসক্ত থাকে, আসলে কি তাদেরকে ভালোবেসে কি সংসার করা যাবে, আপনার কি মনে হয়?
যাবে না, কিন্তু কেউ যদি আবার ভালো হয়ে যায় তাহলে অবশ্যই যাবে।
মন থেকে।
তুমি কি বলো, তোমার মতো যদি কেউ ভালো হয়ে যায় তাহলে হবে? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এখন ভালো হয়ে গেছে।
কারণ সেও আগে এরকম ছিল, এখন ভালো হয়ে গেছে। জি।
আচ্ছা, আপুরে মানে মাস্ক পরলে কেমন দেখা যায় একটু বলেন তো?
আসলে মাস্ক পরলে সে ভালো লাগে। আর আমি বিয়ে করছি মনে হয় আজকে 3 বছর, কিন্তু তার আমার চেহারা আমি দেখতে পারি নাই,
আচ্ছা, ওই আপনি দেখতে পারেন নাই?
আমি দেখতে পারি নাই।
দর্শক কি কয়, আসলে দেখতে পারে নাই?
কারণ আমি ঘরের মধ্যে পড়ে থাকি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় যে মেয়ে খলিফার ছোট বোনের মতো দেখা যাচ্ছে, আপনার কাছে কি মনে হইতেছে একটু বলেন তো?
না, এটা উনি হচ্ছে জনি সিং এর খালাতো বোন।
ছি,
না না সে এই,
সরি সরি, না উনি আমার ওয়াইফ, সরি।
খারাপ কথা বলেন কেন? আচ্ছা, উনি ওর ওয়াইফ, তার নামে বদনাম হইতেছে,
আর সে হচ্ছে সানি লিওনের ছোট ভাই।
সানি লিওনের ছোট ভাই
তাহলে তো আল্লাহ বুঝতে পারেন আমাকে সম্পর্ক কই গিয়ে হয়েছে।
হে জায়গায়। দর্শক।